Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা আমি নিয়েছি সেটা হচ্ছে শত্রুর বুকে লোহা বাণ মারণ। মানুষের যদি আপনার কোনো শত্রু থেকে থাকে, আপনার সবসময় ক্ষতি করে বা আপনার অনেক বেশি বিরাট ক্ষতি করে ফেলছে, সেই শত্রুকে কীভাবে বান মেরে মেরে ফেলবেন অথবা অসুস্থ করে রেখে দিবেন সেটা আমি বলে দিব আজকের ভিডিওতে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। এটা কুফুরি, তাই সঠিক মতো যদি করতে না পারেন অবশ্যই যদি কোনো কাজে ব্যাঘাত ঘটে আপনার ক্ষতি হয়ে যেতে পারে উল্টা। তাই সেজন্য আপনি এটা মনোযোগ দিয়ে শুনতে হইব কথাগুলো এবং কাজগুলো করতে হইব। তো বলে নেই কীভাবে কাজটি করবেন সেটা আমি বলে দিচ্ছি। এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশা তৈরি করেন প্রথমে বুঝ পাতায় তৈরি করতে হইব। জাফরান, মেশক, কুমকুম, সিঁদুর একসাথে মিশাবে, মিশিয়ে কালি তৈরি করে তারপর পেঁচার চোখ, কাকের চোখ একসাথে মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে আপনি এটা লিখবেন। তো লিখবেন হচ্ছে গিয়ে মোট দুইটা নকশা, দুইটা নকশা ঠিক নিচে দিবেন হচ্ছে শত্রুর নাম, শত্রুর বাবার নাম, মায়ের নাম দিবেন, সঠিকভাবে দিবেন। দিয়ে আপনি দুইটা পুতুল তৈরি করবেন মাটি দিয়ে, সুন্দর মতো করে দুইটা পুতুল তৈরি করবেন, শত্রুর মতো আকার ধারণ দিবেন। তো দেওয়ার পর আপনি করবেন কি, ওই যে কাগজ আছে, কাগজটা শত্রুর এই যে পুতুল আছে পুতুলের এখানে এনে বসাইবেন। পুতুলের মাপ মতো আপনি তাবিজটা তৈরি করবেন এবং না হয় পুতুলটা তৈরি করবেন ওইভাবে নিয়ে ওটাকে বসাইবেন। বসানোর পর আপনি করবেন কি, এখানে পেরক আনবেন সে 6টা, 2 ইঞ্চি পেরক আনবেন 6টা, আয়না আপনি তিনটা তিনটা করে ওই পুতুলের মধ্যে ঢুকাইবেন, বুকের মধ্যে ঢুকাইবেন। ঢুকানোর পর ওইটা আপনি রোদে শুকিয়ে দিয়ে দিবেন অথবা আগুনে শুকিয়ে দিয়ে দিবেন। যখন এটা শুকায় কাঠ হয়ে যাইব তখন দেখবেন যে শত্রু আস্তে আস্তে শুকায় কাঠ হয়ে গেছে অথবা মৃত্যু হয়ে গেছে, ঠিক আছে, অথবা তার দেখবেন যে জবান চলে গেছে, কথা বলতে পারতেছে না। তো এ হলো গিয়ে এই তাবিজের পাওয়ার। এটা কুফুরি কালাম, তাই সেই সঠিক মতো করতে হইব। যে নিয়ম বলছে সে নিয়মের বাইরে কোনো কিছু করতে পারবেন না। নিজের শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে কাজ করবেন যাতে কোনো কিছু আপনাকে করতে না পারে বা আপনার কোনো ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখবেন। অবশ্যই খেয়াল রেখে কাজ করবেন, অবশ্যই কাজের ফলাফল আপনি শতভাগ পাইবেন। তো এই হলো আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।